বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, তারপর ব্রেকআপ করলেই 10 বছরের জেল, নয়া আইনের বিধান জানেন? 1 জুলাই থেকে কার্যকর হয়েছে 3 নতুন ফৌজদারি আইন। এই নতুন আইন কার্যকর হওয়ার ফলে মহিলারা পাবেন একাধিক সুবিধা। তাদের বিরুদ্ধে যে অপরাধ হয় সেগুলির কঠোর শাস্তির সংস্থান রয়েছে নয়া আইনের ধারাগুলিতে। নয়া আইনে পরিচয় লুকিয়ে বা ভুয়ো পরিচয় দিয়ে বিয়ে বা চাকরির প্রতিশ্রুতি দিয়ে যৌনতা বা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করলে তা অপরাধ হিসেবে বিবেচনা করা হবে। বিয়ের প্রতিশ্রুতিতে শারীরিক সম্পর্কের অপরাধে ভারতীয় ন্যায় সংহিতার 69 নম্বর ধারায় উল্লেখ রয়েছে। এতে কেউ বিয়ে, চাকরি বা পদোন্নতির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করলে তার সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড হতে পারে, পাশাপাশি জরিমানাও হতে পারে। পরিচয় গোপন করে বিয়ে করলেও 10 বছরের কারাদণ্ড হতে পারে। গণপিটুনিতে হত্যার মতো ঘটনায় প্রাণদণ্ডের শাস্তির বিধান রয়েছে এই নতুন আইনে। গণধর্ষণে 20 বছরের জেলের বিধান অথবা যাবজ্জীবন কারাবাসের বিধি রয়েছে এই নতুন আইনে। নাবালিকা ধর্ষণে সাজা হবে মৃত্যুদণ্ড বা আজীবন কারাদণ্ড। বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধে 10 বছরের সাজার বিধান রয়েছে এই নতুন আইনে। পুরানো আইনে মহিলাদের গয়না বা মোবাইল ছিনতাইয়ের ঘটনার ক্ষেত্রে কোনো সাজার বিধি ছিল না, কিন্তু নতুন আইনে সেই বিধি আনা হয়েছে। হেনস্থার শিকার মহিলারা 90 দিনের মধ্যে মামলার নিয়মিত আপডেট পাওয়ার অধিকারী। নারী ও শিশু নির্যাতনের শিকার হলে সব হাসপাতালে তাদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা পরিষেবা প্রদান করতে হবে। ধর্ষণের শিকার নারীর জবানবন্দি নিতে হবে একজন নারী পুলিশ কর্মকর্তাকেই। নির্যাতিতার অভিভাবক বা আত্মীয়ের উপস্থিতিতে সেই বয়ান রেকর্ড করতে হবে। নির্যাতিতার মেডিকেল রিপোর্ট 7 দিনের মধ্যে শেষ করতে হবে। ভারতীয় ন্যায় সংহিতার 64 নম্বর ধারাতে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে 10 বছর পর্যন্ত কারাদণ্ড হয় অপরাধীর। আবার নাবালিকাদের ধর্ষণের জন্য কঠোর শাস্তি দেওয়ার বিধান রয়েছে। 16 বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে সর্বনিম্ন 20 বছরের শাস্তির বিধান রাখা হয়েছে। এই শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত বাড়ানো যেতে পারে। ভারতীয় ন্যায় সংহিতার 65 নম্বর ধারায় একটি বিধান রয়েছে। 12 বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণের জন্য দোষী সাব্যস্ত হলে দোষীর 20 বছরের জেলের সাজা হবে। যাবজ্জীবন কারাদণ্ড ও মৃত্যুদণ্ডের বিধানও রাখা হয়েছে এই ধারায়। গণধর্ষণ মামলায় আরও কঠোর শাস্তির বিধান রয়েছে। ঘাটাল মহকুমার সমস্ত ধরনের খবরের আপডেট পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের নিউজ পোর্টাল www.ghatal.net। নমস্কার।